বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব যে আপনার যদি একের অধিক ব্যাংক অ্যাকাউন্ট বা ব্যাংক হিসাব থাকে, সেক্ষেত্রে রিটার্নে কি একটি ব্যাংক হিসাব দিলে হবে না সবগুলো দেখাতে হবে। সম্মানিত সুধী, আপনারা স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা নিউজের শিরোনাম আমরা শেয়ার করেছি। সেখানে বলা হয়েছে বাংলা বার্তাতে যে ই রিটার্নে ব্যাংক থেকে 4টি তথ্য চাচ্ছে এনবিআর। তারপরে the business standard, এখানে বলা রয়েছে করদাতাদের অনলাইন রিটার্নের সংশ্লিষ্ট ব্যাংক হিসাবে তথ্যে প্রবেশাধিকার চায় এনবিআর। এরপরে দেশ রূপান্তরে বলা রয়েছে অনলাইন রিটার্নে ব্যাংকের সংযোগে ভয় নেই। সম্মানিত সুধী, ইতোমধ্যে আপনারা তো আপনাদের তথ্যগুলো ফিল আপ করছেনই, ব্যাংক হিসাবের ডিটেলসটাই আপনারা ফিল আপ করছেন। কি কি তথ্য ফিল আপ করছেন সেটা আমরা একটু শেয়ার করি। সম্মানিত সুধী, FDR, DPS, normal bank account হিসাবের ক্ষেত্রে আপনারা কি দেন, ব্যাংকের নাম, branch name, account number, interest কত, মানে ব্যাংক চার্জ কত, টিডিএস কত, ব্যাংকের ব্যালেন্স কত, এই যে এই তথ্যগুলো কিন্তু শেয়ার করছেন। এরপরও কিন্তু এনবিআর কিন্তু অ্যাক্সেস আছে, যে বলছে যে আসলে ব্যাংকের সংযোগ হলেও কিন্তু ভয় নেই। আবার বলা হচ্ছে যে প্রবেশাধিকার চাচ্ছে। তো ইতোমধ্যে তো আপনি অলরেডি সমস্ত তথ্য দিয়ে ফেলেছেন, তো তারপর আমরা বলবো আসলে কি একের অধিক ব্যাংক অ্যাকাউন্ট আছে, কিন্তু আপনি একটা ব্যাংক অ্যাকাউন্ট তথ্য দিতে চাচ্ছেন, আসলে কি হবে? আবার ব্যাংকাররাই কিন্তু বিপদে ফেলছে, কারণ আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকলে বিজনেসের ক্ষেত্রে কি হয়, একই লেনদেন বারবার বলা হয় যে আপনি বেশি লেনদেন করলেই কিন্তু আপনি লোন নিতে পারবেন। এই বিষয়গুলো কিন্তু ব্যাংকরা শেয়ার করে। ব্যবসায়ীরা তখন একই টাকা বারবার ডিপোজিট করতে থাকে এবং উত্তোলন করতে থাকে, এর ফলে ক্রেডিট ব্যালেন্স বাড়তে থাকে। আর এই সুযোগটাই কিন্তু জাতীয় রাজস্ব বোর্ড নেয়, যে ক্রেডিট ব্যালেন্সে কত টাকা জমা হলো সেটাকে সেল দেখিয়ে এস্টিমেট করে ট্যাক্স ডিটারমাইন করে। আসলে কিন্তু ঠিকই ঠিক না। এই যে ব্যাংক বলতেছে উল্টা, এনবিআর বলতেছে আরেকটা, এই যে ব্যাপারের কারণে, এই সমস্যার কারণে কিন্তু ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, যে একই টাকা জমা দিচ্ছেন, উত্তোলন করতেছেন কারেন্ট অ্যাকাউন্টে, আসলে কিন্তু এত পরিমাণ টাকা তার মানে অ্যাকচুয়াল বিজনেস থেকে হয় না, জাস্ট একই টাকা বারবার সাইকেল করতেছে, মানে সার্কেলিং হচ্ছে আর কি, এক কথায় সার্কেল হওয়ার কারণে চক্রাকারে ঘুরতেছে। এই ঘোরার কারণে আমার ক্রেডিট ব্যালেন্সটা বেশি হয়ে যাচ্ছে। ক্রেডিট ব্যালেন্স বেশি হওয়ার কারণে আমরা ধরে নিচ্ছি ওটাই আমাদের সেল বা প্রতিষ্ঠানের সেল, ট্যাক্স অফিসে ওটাকে সেল ধরে তার উপরে একটা জিপি ধরে নিট প্রফিট করে ট্যাক্স ডিটারমাইন করতেছে। আসলে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই বিষয়গুলো কিন্তু অনেকে বলে, অনেকে বলে না। যাই হোক, আমরা আরো কিছু তথ্য দেখেন শেয়ার করব। আমরা বলছি যে বাংলাদেশে আয়কর রিটার্ন জমা এখন ক্রমেই ডিজিটাল এবং স্বচ্ছ প্রক্রিয়ার দিকে এগোচ্ছে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ইতোমধ্যে ঘোষণা করেছে যে করদাতাদের ব্যাংক হিসেব সম্পর্কিত কিছু তথ্য তারা সরাসরি ব্যাংক থেকে সংগ্রহ করবে। এর ফলে করদাতা যদি রিটার্ন জমা দেওয়ার সময় ব্যাংক হিসেবে সঠিক তথ্য প্রদর্শন না করে, তবে অটোমেশন অডিট সিস্টেম সহজেই তা শনাক্ত করে রিটার্নকে অডিটের জন্য নির্বাচন করতে পারবে। এনবিআর ইতোমধ্যে ব্যাংক থেকে করদাতাদের চারটি গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহের উদ্যোগ নিয়েছে। উদ্যোগ নিয়েছে মানে ইতোমধ্যে আমরা স্বেচ্ছায় কিন্তু রিটার্নে এই চারটি তথ্য শেয়ার করে যাচ্ছি, কারণ ওই রিটার্ন কমপ্লিট করতে হলে ওই তথ্যগুলো দিতে হবে। তাহলে কি আমরা বলছি যে 30শে জুন তারিখে ব্যাংক হিসাবের ব্যালেন্স, অর্থাৎ সংশ্লিষ্ট অর্থ বছরের শেষ দিনের হিসেবে কত টাকা আছে। দুই হলো পুরো অর্থ বছরে ব্যাংক থেকে অর্জিত সুদের আয় কত। তিন হচ্ছে ব্যাংকে কত টাকা উৎসে কর কর্তন রয়েছে, অর্থাৎ ব্যাংক ইন্টারেস্টের এগেনস্টে। চার বলছি ব্যাংকের নেওয়া চার্জ বা ফি। এই তথ্যগুলো করদাতার ই রিটার্নের সাথে ইন্টিগ্রেট করা হবে। যদি প্রদর্শন না করেন তাহলে কি হবে, অর্থাৎ আপনার একের অধিক ব্যাংক আছে, দুই বা ততোধিক, বাট আপনি প্রদর্শন করেছেন একটি। তো দেখা গেছে এনবিআর যখন অ্যাক্সেস হবে তখন এনআইডি কার্ড দিয়ে সার্চ দিলে অটোমেটিক আপনার ব্যাংক কতগুলো ব্যাংক অ্যাকাউন্ট আছে সেগুলো বের হয়ে আসবে। তো এখন আসলে কি বাংলাদেশ ব্যাংক এই অ্যাক্সেসটুকু দিবে যে আপনার এনআইডি দিয়ে সার্চ দিয়ে যতগুলো ব্যাংক অ্যাকাউন্ট আছে সবগুলো নিয়ে আসা, বা সেখান থেকে যে এই চারটি তথ্য, সেই চারটি তথ্য কি অ্যাক্সেস বাংলাদেশ ব্যাংক আদৌ দিবে কিনা? আচ্ছা, এর ফলে কি কি হতে পারে? অডিটের ঝুঁকি বাড়বে। বলছে করদাতা রিটার্ন স্বয়ংক্রিয়ভাবে অডিটের আওতায় আসতে পারে। দুই হলো অব্যাখ্যায়িত আয়, অর্থাৎ ব্যাংক হিসেবের জমা অর্থ যদি রিটার্নে প্রদর্শিত না হয় তবে সেটিকে অব্যাখ্যায়িত আয় হিসেবে গণ্য করা হতে পারে, সাথে জরিমানা এবং সুদ দিতে হতে পারে। তিন হলো ই রিটার্ন সিস্টেমে নগদ বা ক্যাশ হিসেবে প্রদর্শিত টাকা কোনোভাবে ব্যাংক হিসাবের টাকাকে আবৃত করবে না। তাহলে দেখেন এই যে অব্যাখ্যায়িত আয় মানে আপনার ক্রেডিট ব্যালেন্স বেশি মানে কি ওটাকেই সেল ধরা হবে। আলটিমেটলি যাদের বিজনেস আছে, যারা ভ্যাট রিটার্ন জমা দেন, তো ভ্যাট রিটার্নের সেলসের সাথে আমার ব্যাংকে ক্রেডিট ব্যালেন্স বা ডিপোজিটটা বেশি, এটার ফলে কি হবে আমার ওইখানেও কিন্তু একটু ধরা, ভ্যাট অফিস চালু ধরতে পারবে। ইনকাম ট্যাক্স অফিস বলতেছে ব্যাংক, ইনকাম ট্যাক্স অফিস সবসময় ব্যাংকের জমা নিয়ে কথা বলে। ভ্যাট অফিস কি বলতেছে যে আপনি বিক্রির সময় যখন মূসক 6.3 ইস্যু করতেছেন সেটা হলো আপনার সেল। তাহলে কিন্তু এই যে মিসম্যাচ কিন্তু প্রায় হয়েই যাচ্ছে। পাশাপাশি আমরা ই রিটার্ন মেলানোর জন্য ক্যাশের একটা ইচ্ছে মতো একটা ব্যালেন্স বসিয়ে থাকি, তো সেটার ব্যাখ্যাটা কি হতে পারে? এখন আধুনিক প্রযুক্তি ও এনবিআর এর তথ্য ব্যবস্থাপনার কারণে ব্যাংক হিসাব গোপন রাখা এখন প্রায় অসম্ভব। তাই করদাতাদের উচিত সব ব্যাংক হিসাব সঠিকভাবে আয়কর রিটার্নে প্রদর্শন করা, সুদ আয়, টিডিএস এবং ব্যাংক চার্জ যথাযথভাবে ইনপুট দেওয়া, স্বচ্ছ ও ঝুঁকিমুক্ত রিটার্ন জমা দেওয়া। আয়কর রিটার্ন জমা দেওয়ার আগে আপনাকে নিশ্চিত হয়ে নিতে হবে যে আপনার ব্যাংক হিসাবের কোনো তথ্য বাদ পড়েছে কিনা, কোনো এফডিআর বাদ পড়েছে কিনা, কোনো ডিপিএস বাদ পড়েছে কিনা, কোনো সঞ্চয় হিসাব বাদ পড়েছে কিনা, বা ব্যবসার ক্ষেত্রে কোনো কারেন্ট অ্যাকাউন্ট বাদ পড়েছে কিনা। এই বিষয়গুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এখন বাকিটা দেখার বিষয় যে আমাদের বাংলাদেশ ব্যাংক আসলে কি এনবিআর কে সেই অ্যাক্সেসটুকু দিবে কিনা। এটার ফলে হয়তোবা লোকজন ব্যাংকের প্রতি আগ্রহ হারাবে, ব্যাংকের লেনদেন কম করবে। ও যে ব্যাংক বারবার যে ব্যাংকাররা বলে বেশি জমা করেন, বেশি জমা করেন, নইলে লোন সুবিধা পাবেন না, কারেন্ট অ্যাকাউন্টের বা সিসি লোনের যে সুযোগ সুবিধা বা অন্যান্য লোনের সুযোগ সুবিধা সেগুলো পাবেন না। এর ফলে মানুষ কিন্তু ব্যাংকের প্রতি অনীহা চলে আসবে, ব্যাংকে টাকা জমা রাখবে না, এই বিষয়গুলো কিন্তু হবে। অতএব বাংলাদেশ ব্যাংককে অবশ্যই এই বিষয়টুকু বিবেচনা করা উচিত, আদৌ অ্যাক্সেস দেওয়া হবে কিনা, যদিও সরকারি প্রতিষ্ঠান, তবু ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া উচিত বলে মনে করছি। যাই হোক, সম্মানিত সুধী, এটা সরকারের বিষয়, আসলে বাংলাদেশ ব্যাংকও সরকারের একটা পার্ট, এনবিআরও সরকারের একটা পার্ট। যদিও আমরা ইতোমধ্যে আমাদের ব্যাংক হিসেবে ডিটেলসটা আমরা ই রিটার্নে শেয়ার করছি, ব্যাংক হিসেবে নাম্বার, তারপরে ব্যাংকের ব্রাঞ্চ নেম, ব্যাংকে টিডিএস কত, ইন্টারেস্ট কত, ব্যালেন্স কত, এই তথ্যগুলো সংগ্রহ করছি। এটার পরেও যদি কোনো ফাইল অডিটে পড়ে সেক্ষেত্রে এনবিআর চাওয়া উচিত যে আপনার ব্যাংক হিসেবে ডিটেলসটা দেন, বাট অ্যাক্সেসটা হয়ে গেলে হয়তো করদাতারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। যাই হোক, এই বিষয়ে সিদ্ধান্ত নেবে সরকার। সম্বন্ধে শুধু ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। সম্বন্ধে শুধু আজকে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।